আহিরির নাটক করে একলব্যকে কিডনি ডোনেট করতে চাইলে তখনই রাঙা আহিরিকে থামিয়ে দিয়ে সকলের সামনে বলে ওঠে, আমি আমার উড়নবাবুকে কিডনি দেবো। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। আহিরির নকল ডাক্তার দিয়ে একলব্যের দুটি কিডনি ফেল করেছে এমন মিথ্যে রিপোর্ট বানিয়ে বাড়ির সকলকে দেখায়। এরপর বাড়ির সকলেই পুরোপুরি ভেঙে পড়লে তখন ডক্টর আহিরির কথা মতন বাড়ির সকলকে বলে ওঠে, পেশেন্টকে যদি কেউ কিডনি ডোনেট করে তাহলে পেশেন্ট বেঁচে যেতে পারে। তখন আহিরি মুচকি হেসে মনে মনে বলতে থাকে, এবার হবে আমার খেলা শুরু। আর বাড়ির সকলের সামনে নাটক করে আহিরি ডক্টরকে বলতে যাবে যে কিডনি আমি দেবো, ঠিক সেই সময় রাঙা ডক্টরের সামনে এসে দাঁড়িয়ে বলে ওঠে, ডাক্তারবাবু তুই আমার দুটো কিডনি উড়নবাবুকে দিয়ে দে, আমি আমার ডাক্তারবাবুকে কিডনি দেবো। রাঙার এই কথা শুনে আহিরি রেগে মনে মনে বলতে থাকে, এই জায়গায় আমি এই কথাটা বলবো, আমি যদি একলব্যকে কিডনি দেওয়ার নাটক করি তাহলে একলব্য না জেনে আমার উপর সারা জীবন কৃতজ্ঞ থাকবে, এই সুযোগটা আমি কোনোভাবে হাতছাড়া হতে দেবো না। আর রাঙার সামনে রেগে বলে ওঠে, রাঙা তুমি কেন কিডনি দিবে, আমি কিডনি দেবো, তুমি এখান থেকে সরো, আমি ডক্টরের সঙ্গে কথা বলছি। রাঙাও তখন রেগে গিয়ে আহিরির দিকে তাকিয়ে বলে ওঠে, আহিরিদি উড়নবাবু আমার স্বামী, আমার স্বামীকে নিয়ে তোকে এত চিন্তা করতে হবে না, তুই এখান থেকে চলে যা। এই কথা শুনে আহিরি রেগে যায়। এদিকে অঙ্কুর পাঞ্চালি রাঙাকে বলে ওঠে, রাঙা তোর সামনে ন্যাশনাল, তুই কেন কিডনি দিবি? তুই যদি কিডনি this তাহলে ন্যাশনাল খেলবি কি করে? রাঙা উত্তর দিয়ে বলে ওঠে, এই খেলার যোগ্যতা আমি আবারও অর্জন করে নেব, কিন্তু উড়নবাবু যদি সুস্থ না থাকে তাহলে আমি খেলতে পারবো না, আমি আমার কিডনিটা উড়নবাবুকে দিয়ে সুস্থ করে তুলতে চাই। এই বলে ডক্টরের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, ডাক্তারবাবু আমাকে কি করতে হবে বল। তখন ডাক্তার নার্ভাস হয়ে বারবার আহিরির দিকে তাকাতে থাকে। রাঙা এই বিষয়টা খেয়াল করে মনে মনে বলতে থাকে, আহিরিদের দিকে বারবার কেন এই ডাক্তারটা তাকাচ্ছে? তাহলে কি আহিরি দিয়ে ডাক্তার মিলে কোনো প্ল্যান করেছে? আমাকে বিষয়টা জানতে হবে। এরপর দেখা যায় আহিরি ডক্টরের কেবিনে দাঁড়িয়ে ডক্টরের সঙ্গে এই বিষয়গুলো নিয়ে কথা বলার সময় রাঙা আড়াল থেকে সবটা শোনার চেষ্টা করে আর রাঙাকে আহিরি দেখে ফেলে। তখন আহিরি মনে মনে বলতে থাকে, রাঙা তাহলে আমাকে আর ডাক্তারকে সন্দেহ করছে, আমাকে বিষয়টা আরো কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। তখন ডাক্তার কিছু বলতে যাবে, আহিরি ডাক্তারকে থামিয়ে দিয়ে বলে ওঠে, আপনার ফোনের মধ্যে কিছু মেসেজ গেছে, মেসেজগুলো চেক করুন। আর সেই মেসেজে আহিরি লিখে দেয়, আমাদেরকে রাঙা মধ্যে সন্দেহ করছে, তাই আমাদের সাবধানতার সাথে সব কাজ করতে হবে। আপনি রাঙার থেকে কিডনিটা নেবেন সেটার প্রসেসিংটা শুরু করুন। মেসেজটা পড়ে ডক্টরও রাজি হয়ে যায়। তা ভিউয়ার্স, রাঙা যদি আহিরির এই চালটা বুঝতে পেরে আহিরিকে উচিত শায়েস্তা করে তাহলে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।